আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমিতে একটা ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই যে ঘাসটা, এই যে দেখেন এখানে ধান চাষ করা হয়েছে, পাশাপাশি কিন্তু এটা প্রজেক্ট, ঘাসের প্রজেক্ট। এই ঘাসটা আপনার উঁচু জমির ঘাস, আর যেখানে পানি উঠে নেমে যায় সেসব জায়গাতেও ঘাসটা সুন্দর ফলে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি এই ঘাসটা সম্পর্কে তথ্য দেই। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ার, বাংলাদেশে চাষ হচ্ছে বর্তমানে। বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে বিভিন্ন দেশ বিদেশের কাটিং, প্রায় পাঁচটা বিদেশি কাটিং রয়েছে আমাদের আমার কাছে। দেখেন, যারা নতুন উদ্যোক্তা হবেন, স্বপ্ন দেখছেন আপনি খামার প্রতিষ্ঠা করবেন, সেসব ভাইদের জ্ঞাতার্থে বলি, আপনি আপনার প্রজেক্টে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আর ঝাড়া ঘাসটা আপনি চাষ করে আপনি খামার প্রতিষ্ঠা করেন, ইনশাল্লাহ আপনি নিশ্চিত আপনি খামার দিয়ে আপনি মুনাফা অর্জন করতে পারবেন। যদি আপনি কাঁচা ঘাসের যোগানটা সত্তর পার্সেন্ট কি পঁচাত্তর পার্সেন্ট করে নিতে পারেন, তাহলে খুব অল্প সময় পই পই করে আপনি মুনাফা লাভ অর্জন করতে পারবেন, ইনশাল্লাহ লাভবান হবেন, আপনি খামারের লস প্রজেক্ট হবে না। যারা পঁচিশ সালে খামার দিতে চান তারা তাদের এখনই সময়, দুই হাজার চব্বিশ সালের এই মুহূর্তে কাটিংটা রোপণ করে পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করে তারপরে আপনি খামার প্রতিষ্ঠা করে আপনি গরু ছাগল বাছুর উত্তোলন করুন, আপনি খুব অল্প সময় ইনশাল্লাহ লাভবান হবেন। আর পরিপক্ক কাটিং সংগ্রহের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। স্বল্প মূল্যে কাটিং সংগ্রহের জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই কাটিংটা কিন্তু এখনও সেই মৌসুম লাগানোর, এখন যদি আপনার জমি প্রস্তুত করার মতো পজিশন না থাকে, সেক্ষেত্রে আপনি কি করুন, আপনি জমিটা ভালো করে পরিষ্কার করে শুধুমাত্র কাদো কাদো মাটিতে, কাদা মাটিতে সেট করে দিবেন, দেখবেন আপনার চারাগুলা হয়ে যাবে। এই ঘাসটা এমন একটা সিস্টেমের ঘাস, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই দেখেন এখানে পড়ে আছে, জাস্ট একটা কাটিং মাটিতে পড়ে আছে, সেই কাটিং থেকে কিন্তু দেখেন অঙ্কুর গজিয়ে গিয়েছে। তার মানে এটা শুধু মাটিতে একটু স্পর্শ, দেখেন এটা কিন্তু দাঁড়ায় রয়েছে মাটিতে, একটু একটু কোনো রকম কিন্তু দাঁড়িয়ে দেন, তারপরেও কিন্তু অঙ্কুরগুলো হয়ে গাছ গাছে পরিণত হচ্ছে। তা আবার দেখেন কিভাবে কাটার পরে আবার দেখেন কিভাবে অঙ্কুরগুলো হয়ে আবার পুনরায় আবার সেটা একটা ঝাড়ে পরিণত হয়ে যাবে। এই দেখেন বন্ধুরা, এই দেখেন, এই দেখেন, এই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ। আর এই দেখেন বিশাল বড় প্রজেক্ট বাই প্রজেক্ট কেটে কেটে পরিপক্ক কাটিংগুলো বিক্রি করছি। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই দেখেন এইসব কাটিংগুলো কিন্তু দিয়ে থাকি খামারি ভাইরা যারা নতুন খামার প্রতিষ্ঠা করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, ঝাড়া ঘাস, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড, যে কোনো জাতের বিদেশি জাতের কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, আপনি একটু শেয়ার করে দিবেন, অন্যান্য উদ্যোক্তা ভাইদের কাছে চলে যাবে। আপনার এটা শেয়ারের মাধ্যমে নতুন করে উদ্যোক্তা সৃষ্টি হবে, আত্মকর্মসংস্থানের সঠিক পথ খুঁজে পাবে। বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।